আপনার সুন্দর ছোট্ট সংসারটি যদি টিকিয়ে রাখতে চান, তাহলে কখনোই যখন ঝগড়া হবে তৃতীয় পক্ষকে টানবেন না। মনে রাখবেন, যখনই একটি তৃতীয় পক্ষ আপনার দুজনের মাঝখানে ঢুকে পড়বে, সাথে একজন শয়তানও প্রবেশ করিবে, তখন আপনাদের সংসারটা টিকানো অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। তাই চেষ্টা করবেন সব সময় সব সময় নিজেরাই সলভ করতে, তাহলে আপনাদের সংসারটা দীর্ঘস্থায়ী এবং আপনার শান্তিতে ভরে যাবে। কারণ একে অন্যের সাথে ঝগড়া, অভিমান, মান অভিমান ঘটবেই, তাই বলে কোনো তৃতীয় পক্ষ নয়, নিজেরাই চেষ্টা করুন সলভ করতে। তারপরে অবশ্যই যত ঝগড়াই হোক না কেন, ঘুমানোর আগে অবশ্যই দুজন মিটিয়ে নেবেন, দেখবেন আপনাদের সংসারে শান্তি আসবেই। কোনো সংসারেই ঝগড়া বিবাদ ছাড়া হয় না, তো আপনাদের মাঝেও হবে এবং সেটা নিজেরাই মীমাংসা।